অবশেষে এক চিকিৎসককে বিয়ে করছেন সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস এবং বুবলির জন্য সাকিবের দরজা বন্ধ। সিনেমায় অনিয়মিত হলেও অপু বিশ্বাস বুবলির সঙ্গে নিয়মিত ঝগড়া করেন। তাদের ঝগড়ার মূল কারণ শাকিব খান। তবে এবার নতুন সম্পর্কের পথে হাঁটতে চলেছেন এই অভিনেতা। নায়কের পরিবারের মতে, অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব খান। আর এই কারণেই সাকিবের পরিবারে চলছে বিয়ের তোড়জোড়। খুব শিগগিরই বিয়ে করবেন অভিনেতা। এর জন্য সাকিবের সম্মতিতে পাত্রী দেখাও শুরু হয়েছে। গুঞ্জন শোনা যাচ্ছে, যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয় লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবের। সাকিবের ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছে, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখানে এখন অবধি দুজন তিনজন পাত্রীকে দেখেছে সাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। ইতিমধ্যেই সাকিবের মত নিয়ে তার মা বাবা বোন বোন জামাই মিলে পাত্রী দেখছেন। নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পরিবারে এক সদস্য জানিয়েছেন, যখনই সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে সাকিবের প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু ও বুবলি। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। আর এ কারণেই সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে। সাকিবের পরিবারের সদস্য আরও বলেন, দুজনেই এখন সাকিবের অতীত, অথচ তারা এখনো সাকিবের সঙ্গে সম্পর্ক আছে বলে দাবি করছেন। আমরা তাই বেশ বিরক্ত। এদিকে সাকিবের বাড়িতে যাওয়ায় নিষেধ রয়েছে অপু ও বুবলির। এছাড়া তারা দুজন যদি কোনো সাক্ষাৎকারে সাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন, তবে সে বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনাও রয়েছে সাকিবের পরিবারের। শোনা যাচ্ছে, দুবার নিজের পছন্দের বিয়ে করে জটিলতায় পড়েছেন সাকিব, আর তাই এবার পরিবারের পছন্দের সম্মতি দিয়েছেন তিনি। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসবেন তিনি। এদিকে বিয়ের পরিকল্পনা নিয়ে মন্তব্য করলেন জয়া আহসান। অভিনেত্রী জয়া আহসানের ব্যক্তি জীবন নিয়ে ভক্ত আর সংবাদকর্মীদের আগ্রহের কমতি নেই। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশি মডেল ফয়জালের সঙ্গে ঘর বেঁধেছিলেন তিনি। দু হাজার এগারো সালে ইতি টানেন তেরো বছরের সেই দাম্পত্য জীবনের। সম্প্রতি সাভারের লাজপল্লীতে অভিনয় শিল্পী সংঘের আয়োজনে বৈশাখী উৎসবে গিয়েছিলেন জয়া। সেখানে এক গণমাধ্যমের সঙ্গে আলাপচারিতায় উঠে আসে জয়ার ব্যক্তি জীবন প্রসঙ্গ। জয়া বলেন, আমার এই জীবন আমি খুব উপভোগ করছি। পরিবার তো শুধুমাত্র স্বামী স্ত্রী বা পার্টনার হলেই হয় না, আরো অনেকেই আছে। আমার মা আছে, বোন আছে, পরিবারে যেসব লোক কাজ করে তারা আছে, আমার পালিত পশু আছে, যাদের সঙ্গে সময় কাটাতে আমি খুবই উপভোগ করি। তাহলে কি জীবন এভাবেই কেটে যাবে? এমন প্রশ্নে জয় বলেন, যদি কখনো মনে হয় এই সিঙ্গেল জীবন থেকে ডবল হওয়া প্রয়োজন বা দরকার আছে, তাহলে সেটা সময় হলে ভেবে দেখব। এই মুহূর্তে আমার কোনো পরিকল্পনা নেই। আমি খুব ভালো আছি, শান্তিতে আছি চারদিক থেকে। এ অবস্থার প্রতি সম্মান রেখেই বলছি, আমার আপাতত কোনো পরিকল্পনা নেই। নুরুল আলম আতিক পরিচালিত ডুব সাঁতার দিয়ে দু হাজার দশ সালে জয়ার নাম লেখান বড় পর্দায়। এর আগে মডেল ও টেলিভিশন নাটকে পাওয়া যেত তাকে। অবশ্য দু হাজার চার সালে মোস্তাফা সায়রার ফারুকির ব্যাচেলার সিনেমায় ছোট একটি চরিত্র তিনি করেছিলেন।